বাজারের যে দাম, এই অবাইবা দিনে বাজার কইরা হারাই হারি না, বাড়িতে আনার হাতে হাতে বাজার বলে শেষ। এ কই গো, ধরো বাজার নাও। জীবনটাই শেষ, জীবনের 40টা বছর হয়ে গেল, একটু উন্নতই করা হারলাম না। বাপে যেই মাছের আশায় পচা বাগারে আমাকে জাপ দিবার কইলো, ওই মাছই পাইলাম না। আর উন্নত ইবান করবো কিবা করে?
হ, ওরা পচা আছে পচাই থাক, তোমার আর ওই পচা বাগারে ডুব দেওয়া লাগবো না।
ঠিকই কইছা, 40 বছর আগে যদি আমার বাপের মাথায় এই কথা ঢুকলো নি, পচা পাগারে জাপ দেওয়া তো দূরের কথা, ওই পাগারের কাছারের বগলেও গেল যাওয়া নাগলো নি না আমার। হ্যাঁ, যে মাছের আশায় ওই পচা পাগার আমাকে জাপ দেওয়া হইলো, ওই মাছটাই এখনো পাইলাম না।
হ, বাপের আছে পুঁটি মাছ, তোমার কাতাল মাছ দিব কোন থেকে?
এই শালি, তোর বাপের কি জমিন কম রে? তুই আমাকে পুঁটি মাছ দিয়ে উদাহরণ দেস? হ্যাঁ, সোজাসুজি কয় যে আমার বাপের বাড়ির জমিন তোমাকে দিমু না, আর তোর ভাইরা 1-1.5 বিঘা জমিন দিবার চায়। ওই শালি, ওই বালের আশায় কি তোর আমার বাপের তোর হাতে বিয়া করাইছিল রে? হ্যাঁ, তোর না আছিল ডক, না আছিল চেহারা। হ্যাঁ, 8-10 বিঘা জমিনের নিগায় আমার বাপে তোর হাতে বিয়া করাইছিল, আর তুই শালি এই 1.5 বিঘা জমিন নিয়ে আসবার চাস। হ্যাঁ, 40টা বছর হয়ে গেছে গা, হ্যাঁ বিয়া হইছে, এখন পর্যন্ত তুই ভাই গো টানস।
কোনে বাই করে মেয়েটা নি?
সেই জন্যই কইছি আমি শ্বশুর নামের জাতের বাড়িতে যামই না, তুই আমাকে বুড়া বয়সে ধোকা দিছে।
আপনার বুনে করে কত দিচ্ছেন? নিজের ডাকে দেখেন, মাসের তো খোসা নি যায়।
কথা তো ওইটা না, আঙ্গুর নাই আমরা দেই নাই, বিচার সালিশে গেলি এখনো আমি 10 বিঘা জমির ভাগীদার, 5 বিঘা তোর বাপের ওয়ারিশ, আর 5 বিঘা তোর মতো কালা বোসা বেডি নিয়ে সংসার করে খাওয়ার জুলুমের মজুরি।
এতই যদি তোমার জমিনের লোভ, জমিন আলাদা দেখে একটা বিয়া শাদী করে নেওগা।
এই শালি, এই কথা দিয়ে আমাকে 40 বছর আগে কইলেনি, 40 বছর আগে তোকে করে কি কথা দিয়ে রে ইয়া, আরেকটা নিয়ে গেলাম নি, আরেকটা নিয়ে গেলাম নি শালি। হ্যাঁ, 40টা বছর তোর হাতে তাই রে, এখন পর্যন্ত তোর বাপে এক ফোঁটা মাটি আমাকে দেওয়া হলো না শালি। আবার তুই বড় বড় কথা কস। হ্যাঁ, এখন পর্যন্ত তুই বায়ে গমি টানস। হ্যাঁ, জামাইয়ের কোনো খবরই রাখস না তুই, তোর বাপের থেকে এক ফোঁটা জমিন এখন আনার সারে। হ্যাঁ, আর 10 বিঘা জমিন দেওয়ার কথা, 1 বিঘা জমিন পর্যন্ত এখন আমাকে দিল না শালি।